এগুলো তুমি এখনো ঘুমাচ্ছ? কি করতেছো তুমি? সন্ধ্যা হয়েছে, পড়তে বসবা না তুমি? হ্যাঁ, আয় হায়, হাত পা সাইরোটা দিয়ে এক কইরে লেজ একটা লইয়া তারপর ঘুমাইতে আসে। মানে কি বলবো আর, পড়াশোনা কিছু নাই, শুধু সারাদিন ঘুমাবে আর ঘুমাবে। হ্যাঁ, এই আয় বেড়া, ওঠ তাড়াতাড়ি ওঠ, পড়তে বা। আরেক ঘুমাইছো, আর উঠতে পড়তে বা। হাতে কে মেহেদি দিয়ে দিছে? হ্যাঁ, মেহেদির ডিজাইনটা তো সেই হয়েছে, একসের ভালো হয়েছে। ও বাবা, এটা কি ডিজাইনগুলো দেখি। ও বাবা রে, তুই মাইর দিস নি আবার, তোর ঘুমের ডিস্টার্ব করলেই খালি মারামারি শুরু হয়েছে না? আদর করে দেও, কি অবস্থা করতে আছে। তা ঘুমে ডিস্টার্ব করছি এর লেগে তুই মারবি আমারে? মারবি মারবি এর লেগে গুলো, তুই তো একসাথে ঝগড়া হয়ে গেছিস। বল, ঝগড়াঝাটি করা কিন্তু মোটেও পছন্দ করি না, বুঝছো? আমার লগে ঝগড়া করলে কিন্তু সব মাছের মাথা আমি ইয়ে দিয়ে দেবো, কুট্টুসি কুট্টুসির ছানাপোনা করে দিয়ে দেবো। তোমরা করে দিব কি কাটা কুটা, ঠিক আছে? যেমন আমার সাথে তুমি ঝগড়া করবা তেমন আবার পাবা। মাছের মাথা একটাও দিব না, সবগুলো কুট্টুসির ছানাপোনা দিয়ে দেব। তখন তুমি কি করবা? ওই জায়গায় বসে বসে শুধু তাকাইয়ে থাকবা আর তাকাইয়ে থাকবা, আর মনে মনে ভাববা কি এমন দোষ করলাম যে আমার একটাও মাছের মাথা দিতে আসে না, সব মাছের মাথাগুলা কি করতে আসে। এই কুট্টুসি, কুট্টুসি তো তোর নানি, কুট্টুসির মাইয়া পোলার দিয়ে দিতে আসে। ও বাবা, আবার মারছো না, আবার মারছো না, দেখো দেখো কি করি তুমি শুধু একটু দেখো। তোমার কপালে আছে মাছের সবগুলা কাটা কোটা, ওই মাছের মাথা আর পাইতা না, বুঝছো? এই ঝগড়াইটা ঝগড়াইটা এই ঝগড়াইটা, ঝগড়াঝাটি বন্ধ করো প্রিয়, বুঝছো? নাটক কম করো প্রিয়। এটা কোন ব্র্যান্ডের মেহেদি দিলি তুই গুলো? এই মেহেদি আজকে দিছো, এই মেহেদি এখন পর্যন্ত উঠতে আসে না। কোন ব্র্যান্ড এটা? কোথা দিয়ে আনছো? কি দারাজ? দারাজ দিয়ে আনছো এই মেহেদি? হুম, ঘুমাইতে আছে, আবার কানও লড়াইতে আছে। খাওয়া দাওয়া শেষ, এখন ঘুমের বাংলাদেশ, তাই না গুলো? তোর ভাই কই রে? কালকে তো এই জায়গায় এসে কয় ঘন্টা, মানে দুই তিন ঘন্টার মতো ঘুমাইছে শুধু পইরা পইরা। পেট ভরা শেষ, এখন শুধু ঘুম, এখন শুধু ঘুম। কোন সময় জানি আমার একটা ড্রিম করে লাগাই দেয়, ঘুমে ডিস্টার্ব করতেছি ওস্তাদের। ওস্তাদ কোন সময় আবার লাগাই দিবেন কে জানি ড্রিম করে একটা। হুম, আপনার নখগুলোর কি অবস্থা দেখি ওস্তাদ, দেখি একটু নখগুলো দেখান তো সবাই রে, নখগুলো একটু সবাই দেখান, দেখান। ওই দেখ কি অবস্থা করতেছে। দেখি ওস্তাদ আপনার নখগুলো একটু দেখি তো, দেখি তো একটু দেখান না সবাই, দেখান দেখান। আপনি যে নখ কাটতে দেন না, নখগুলো রাখছেন শখ কইরা খামসানোর জন্য আমারে, ওই নখগুলো আজকে একটু সবাই দেখাই দেন। সবাই আপনার নখগুলো দেখবে, জাতি দেখতে চায় আপনার সেই লম্বা লম্বা ধারালো ধারালো নখগুলা, বুঝছেন? পিছনের পায়ের নখগুলা তো অতটা বড় থাকে না, কিন্তু সামনের পায়ের নখগুলা খুবই বড় থাকে। এগুলো দিয়া দ্রিম দ্রিম করে মারে, কি করে খামসি মারে এমন করে। বাঘ, বাঘ মামা এক্সের মায়ের ফটোকপি হয়েছে, আচার ব্যবহার সব কিছু একদম ওর মায়ের মতো হয়েছে, ভূতুর মতো হয়েছে। আরেক ভূতু, ভূতু তো নাই, মারা গেছে আজকে ছয় সাত মাস হয়ে গেল। কিন্তু তার বাচ্চাগুলোর একদম তিনটা বাচ্চা রেখে গেছিল, একটা মারা গেছে আর দুইটা আছে, আল্লাহ রাখছে সুস্থ সবল। দুষ্ট হয়েছে এক্সের ভূতের মতোই। একই একই, এটা আবার কি? তোমার বিছানার চাদর সিঁড়ি হালাও দিই। হ্যাঁ বুঝলাম না কি জিদ দে, ঘুমে ডিস্টার্ব করতে আসি এর লেগে, এর লেগে তুই আমার বিছানার সাথে সিঁড়ি হালাবি? মার দিমু একটা, মার দিমু ধরি একটা, ঠুস করে একটা লাগাই দিমু মায়ের। হ্যাঁ লাগামু, দিমু দিমু, মাইর দিমু মাইর দিমু। আরে বাবা, কোন সময় তুমি ক্যামেরা ক্যামেরা পালাই দেয়। আল্লাহ এত যে তুই আমার ক্যামেরাটা ধরে পালাই কেমন কেমন রয়েছে, কেমন রয়েছে, কেমন রয়েছে, জিদ্দে থাকতে পারে না, জিদ্দে থাকতে পারে না, ক্যামেরাই ফালাই দেওয়া ধরছিল। দেখছেন আপনারা তো দেখছেন ক্যামেরাটারে কেমনে নিয়ে ফালাই দেওয়া ধরছিল। বাবাগুলো আমি তো ভয় পাইছি, তুমি এমন করে আমার ফোন টান দিছো, জিদ্দের ঠেলায় ফোন টান দিছো একদম ভাঙ্গে লওয়ার লাগিয়া। হ্যাঁ বাপরে বাপ, কি যে কেন আমি ঘুমে ডিস্টার্ব করতেছি, এই জন্য ফোনই ভেঙে গেল ধরছিল। ওর বাবা আবার লেজটাও তো ফুলে রাখছে একদম, দেখি। ও মাই গড, খাইছে। তো ঠিক আছে, আর বেশিক্ষণ আপনাকে ডিস্টার্ব করব না বস, আপনি ঘুমান। বাঘ মামা আপনি ঘুমান, ঠিক আছে? মাথাটা একটু ঠান্ডা রেখে ঘুমাইেন। মাথা একটা এত গরম করলে কিন্তু মাথা চলবে না, বুঝছেন? আপনার আমি ভয় পাই, কোন সময় জানি আবার দিয়ে দেন মাইটের। ঠিক আছে, টাটা, বাই বাই, আপনি ঘুমান শান্তি মতো। বসকে কেউ আর ডিস্টার্ব করবো না, বস এখন ঘুমাবে। কত ঘন্টা ঘুমাবেন বস? তিন চার ঘন্টা, তারপরে আবার রাত্রে ডিউটিতে বের হবেন। যাক ভালো, তাহলে রাত্রে যেহেতু আপনার ডিউটি আছে তাহলে তো আর আপনার ডিস্টার্ব করা চলবে না। তো আমি চলে যেতে আসি, টাটা, বাই বাই বন্ধুরা।